সাভারের নবীনগর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দূরত্ব প্রায় 32 কিলোমিটার। এই পথটি বাসে যেতে প্রায় 1 থেকে 2 ঘন্টা সময় লাগে, তবে যানজট থাকলে সময় আরও বেশি লাগতে পারে। নবীনগর থেকে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়গামী বাস রয়েছে। মৌমিতা, ঠিকানা, নীলাচল পরিবহনও এই রুটে চলাচল করে। বাস ভাড়া সাধারণত দূরত্ব এবং বাস সার্ভিসের উপর নির্ভর করে। তবে সাভার থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত বাস ভাড়া প্রায় 30 থেকে 50 টাকা পর্যন্ত হতে পারে। বাসে সাধারণত 1 থেকে 2 ঘন্টা সময় লাগে, তবে যানজট থাকলে সময় আরও বেশি লাগতে পারে। সাভার নবীনগর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতায়াতের জন্য লোকাল বাস সবচেয়ে সাশ্রয়ী। সময় বাঁচাতে শাটল সার্ভিস বা রাইড শেয়ারিং অ্যাপ উবার, পাঠাও ব্যবহার করা যেতে পারে। যানজট ও ভাড়া বিবেচনায় সঠিক পরিকল্পনা করে যাত্রা করুন।